একটা মানুষ উঠছে না যারা দৌড়াই দিব, মনোযোগ নষ্ট হয়।
একটা মানুষ উঠছে না যারা দৌড়াই দিব, মনোযোগ নষ্ট হয়।
একটা ধ্যানে কথা বলা ভালো।
একটা ধ্যানে কথা বলা ভালো।
আচ্ছা এদিকে তাকান এখন।
আচ্ছা এদিকে তাকান এখন।
এখন শুনেন, রায় দিছে কারে?
এখন শুনেন, রায় দিছে কারে?
এই মাশাআল্লাহ মনোযোগ আছে।
এই মাশাআল্লাহ মনোযোগ আছে।
ইয়াহুদি বাড়িতে লয়ে গেছে গা মাল, রাস্তার মধ্যে গিয়া
ইয়াহুদি বাড়িতে লয়ে গেছে, রাস্তার মধ্যে গিয়া
চিন্তা করছেন,
চিন্তা করছেন,
হ্যাঁ জয় বাংলা কয়, এমন হচ্ছে আম্মা হনা আছে,
হ্যাঁ জয় বাংলা এমন হচ্ছে আম্মা হোনা,
আম্মা আছে মনে করছে, আম্মা যে নাই হ্যাঁ জানে না।
আম্মা আছে মনে আম্মা যে নাই দেখা জানে না।
হ্যাঁ মনোযোগ দেন।
হ্যাঁ মনোযোগ দেন।
আল্লাহর রাসূল রায় দিছে ইয়াহুদিরে, ইয়াহুদি মাল লইয়া বাড়ির যায়, কিন্তু ওই যে দরবেশ নামধারী মুসলমান, রাস্তা গিয়ে আবার ইয়াহুদিরে আটকাইছে।
আল্লাহর রাসূল রায় দিছে ইয়াহুদিরে, ইয়াহুদি মাল লইয়া বাড়ি যায়, কিন্তু ওই যে দরবেশ নামধারী মুসলমান রাস্তা গিয়ে আবার ইয়াহুদির আটকাইছে।
আটকায় কই যাস?
আটকায় কই যা,
সারাদিন ঝগড়া করে মাল পাইছে, আমি বাড়ির যাবো না তো কই যাবো?
সারাদিন ঝগড়া করে মাল পাইছে, আমি বাড়ির যাবো তো কই যাবো, ও যাইতে কেন?
যাইতে না। কেন? ওই বিচারটা আমার আদতেই পছন্দ হয়েছে না।
বিচারটা আমার আদতেই পছন্দ হয়েছে।
ওই একজনে নাউজুবিল্লাহ কইছে, বাহিরা কইছে না, এ নাউজুবিল্লাহ দরকার, সামনে আইতাছে কেরে নাউজুবিল্লাহ।
ওই একজনে নাউজুবিল্লাহ কইছে, বাকি এ নাউজুবিল্লাহ দরকার, সামনে আইতাছে কেন নাউজুবিল্লাহ।
চিন্তা করেন আল্লাহর রাসূল বিচার করছে, ওই যে দরবেশ রাস্তাতে কি কয়, বিচার বলে এর পছন্দ হইছে না।
চিন্তা করেন আল্লাহর রাসূল বিচার করছে, ওই যে দরবেশ রাস্তাতে কি কয়, বিচার বলে এর পছন্দ হইছে না।
ইয়াহুদি ব্যক্তি কয়, বেটা বিচার তো করছে তোর রাসূল, তোর নবী বিচার করে দিল, তোর দলের লোকে বিচার করলো, বিচার রায় পেলাম আমি, এখন তুই মাছ মতায় এসে রাখো বিচার মানুষ না, বিচার পছন্দ হইছে না।
ইয়াহুদি ব্যক্তি কয়, বেটা বিচার তো করছে তোর রাসূল, তোর নবী বিচার করে দিল, তোর দলের লোকে বিচার করলো, বিচার রায় পেলাম আমি, এখন তুই মাছ মতায় এসে এখন বিচার মানুষ না, বিচার পছন্দ হইছে না।
ইয়াহুদি কয় আমার তো সন্দেহ লাগে তুই মুসলমান নেই।
ইয়াহুদি কয় আমার তো সন্দেহ লাগে তুই মুসলমান।
ইয়াহুদি কয় যে আমার সন্দেহ লাগে তুই মুসলমান না।
ইয়াহুদি কয় আমার সন্দেহ লাগে তুই মুসলমান।
কয় মার্কেটিং করিস না, বিচার পছন্দ হইছে না, এটাই হইল কথা, এখন বিচার এটা আরেকবার করতে হইব।
কয় মার্কেটিং করিস না, বিচার পছন্দ হয়েছে না, এটা হইলো কথা, এখন বিচার এটা আরেকবার করতে হইব।
ইয়াহুদি কয় এখন এর সাথে ঝগড়া করলে পারতাম না, সারাদিন ঝগড়া করে মাল পাইলাম আমি, এখন কয় আবার বলে হ্যাঁ বিচার করতো, হ্যাঁ বিচার কেডা করবো?
ইয়াহুদি কয় এখন এর সাথে ঝগড়া করলে পারতাম না, সারাদিন ঝগড়া করে মাল পাইলাম আমি, এখন কয় আবার বলে হ্যাঁ বিচার, হ্যাঁ বিচার কেডা করবো?
কয় তুই কর।
কয় তুই কর।
কয় উমরের কাছে যাব।
কয় উমরের কাছে যাও।
এই হেউ আবার নির্বাচন করছে, উমরের খুব পছন্দ হয়েছে।
এই হেউ আবার নির্বাচন করছে, উমরের খুব পছন্দ হয়েছে।
ইয়াহুদির মনে মনে কথা হইল যে আমি যদিও ইয়াহুদি ঈমান আনছি না, কিন্তু মুসলমানের বিচারের প্রতি আমার বিশ্বাস আছে, ইয়াকিন আছে।
ইয়াহুদির মনে মনে কথা হইল যে আমি যদিও ইয়াহুদি ঈমান আনছি না, কিন্তু মুসলমানের বিচারের প্রতি আমার বিশ্বাস আছে।
ওই ইহুদির কি বলবে, আমার বিশ্বাস ওই মুসলমানের বিচারটা কি সঠিক করে, সঠিক বিচার।
ওই ইয়াহুদির কি বলবে, আমার বিশ্বাস ওই মুসলমানের বিচারটা কি সঠিক করে, সঠিক বিচার।
খুব ক্লান্ত শরীর নিয়ে হয়তো ঠিক আছে চল, গেছে দুজন আবার গিয়া দেহ হযরত উমর রে, হুজুর আমরা একটা বিচারে লেগে আসলাম।
খুব ক্লান্ত শরীর নিয়ে হয়তো ঠিক আছে চল, গেছে গিয়া দেহ হযরত উমর, হুজুর আমরা একটা বিচারে লেগে আসলাম।
উমর কয় কি বিচার?
উমর কয় কি বিচার?
হুজুর মালটা তো আমার, কিন্তু ইয়ে ইহুদি ব্যক্তি জোর করে আমাকে মাল লইয়া জায়গা।
হুজুর মালটা তো আমার, কিন্তু এই ইহুদি ব্যক্তি জোর করে আমাকে মাল লইয়া জায়গা।
মুসলমান ব্যক্তিরা যখন কথা কইছে, ইহুদি ব্যক্তি হুজুর বিচারের লেগে তো আপনার কাছে আবার আইছে, তো বিচারটা তো আপনি করবেন, তাহলে আমার একটা কথা আছে, আপনি যে বিচারটা করবেন এটা সানি বিচার, এর আগে বিচার করছে আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান ব্যক্তিরা যখন কথা কইছে, ইহুদি ব্যক্তি হুজুর বিচারের লেগে তো আপনার কাছে আবার আইছে, বিচারটা তো আপনি করবেন, তাহলে আমার একটা কথা আছে, আপনি যে বিচারটা করবেন এটা সানি বিচার, এর আগে বিচার করছে আপনার নবী মুহাম্মদ,
আপনার নবী বিচার কইরা রায় আমারে দিছে, আপনারা মুসলমান ব্যক্তিরা রাস্তাতে সন্ত্রাসী কায়দায় আমারে কয় বিচার পছন্দ হয়েছে না, তাই আপনার কাছে আবার বিচার লই আইছে।
আপনার নবী বিচার কইরা রায় আমারে দিছে। আপনারা মুসলমান ব্যক্তিরা রাস্তাতে সন্ত্রাসী কায়দায় আমারে কয় বিচার পছন্দ হয়েছে, তাই আপনার কাছে আবার বিচার লই আইছে।
এখন আপনি বুঝা বিচার করেন, এটা কিন্তু প্রথম বিচার না, এটা দ্বিতীয় বিচার।
এখন আপনি বুঝা বিচার করেন, এটা কিন্তু প্রথম বিচার না, এটা দ্বিতীয় বিচার।
উমরে মুসলমান ব্যক্তিটারে জিগা কিতারি ঘটনা সত্য?
উমরে মুসলমান ব্যক্তিটারে জিজ্ঞাসা, কি তারে ঘটনা সত্য?
জি ঘটনা না সত্যই।
বলছি ঘটনা না সত্য।
তো ঘটনা সত্য হইলে রাসূল দি বিচার করে দিছে, রায় দিছে হেরে, তো তুই এখন আমার কাছে বিচার লইছিস কে?
ঘটনা সত্য হইলে রাসূল বিচার করে দিছে, রায় দিছে হেরে, তুই এখন আমার কাছে বিচার লইছ কে?
হুজুর বিচারটা পছন্দ হইছে না।
হুজুর বিচারটা পছন্দ।
এ এখনো বুঝতে পারছে না ওই এর মতো ফুলার মতো এমন আছে আওয়ামী লীগ আছে, হে ও বুঝতে পারছে না যেটা কার কাছে আইছে, উমর যে কি জিনিস এটা হে বুঝতে পারছে না।
এখনো বুঝতে পারছে না ওই এর মতো ফুলার মতো এমন আওয়ামী লীগ আছে, এও বুঝতে পারছে না যেটা কার কাছে আইছে, উমর যে কি জিনিস এটা এখনো বুঝতে পারছে না।
নতুন, একবারে নতুন ইমান আনছে, এ যে নতুন মুসলমান, এ বুঝতে পারছে না উমর কি জিনিস।
নতুন, একবারে নতুন ইমান আনছে, নতুন মুসলমান, বুঝতে পারছে না উমর কি জিনিস।
উমরের দ্বারা দাঁড়ায় হয় নবীর বিচার পছন্দ হয়েছে না।
উমরের দ্বারায় হয় নবীর বিচার পছন্দ হয়েছে না।
উমরের শরীরের রক্ত গরম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে চেহারা।
উমরের শরীরের রক্ত গরম হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে চেহারা।
উমরে কয় আচ্ছা তা আমার কাছে কেন আইছ?
উমরে কয় আচ্ছা তা আমার কাছে কেন আইছো?
আপনি বিচারটা করে দিলে আমার পছন্দ হইব।
আপনি বিচারটা করে দিলে আমার পছন্দ হইব, আমি বিচার করলে পছন্দ হইব।
আমি বিচার করলে পছন্দ হইব? জি ঠিক আছে, তো দাঁড়ায় থাক, লড়িস না।
ঠিক আছে, তো দাঁড়ায় থাকলো।
হজরত উমর গড় গিয়া একার দাঁড়ালো একটা তরবারি লইছে, লইয়া দুটোটা সামনে একা রইছে।
হযরত উমর ঘর গিয়া একটা দাঁড়ালো একটা তরবারি লইছে, লইয়া দুটোটা সামনে একা রইছে।
হারিয়া কয় তুই নিজেরে দাবি করস মুসলমান, আমার নবী বিচার করে দিল, রায় দিল ইয়াহুদিরে, তুই তোর পছন্দ হইছে না, আমার কাছে আইছ বিচারের সমাধান দিবার লইয়া, তা আমার বিচারের রায় কি জানোস নি?
হারিয়া তুই নিজের দাবি করস মুসলমান, আমার নবী বিচার করে দিল, রায় দিল ইয়াহুদিরে, তুই তোর পছন্দ হইছে না, আমার কাছে আইছ বিচারের সমাধান দিবার, আমার বিচারের রায় কি জানোস নি?
একবারে তরবারি এটা লইয়া কথা কইবার আগে একটা সেদ মারছে, এক সেদের কল্লা মাথাটা 10 হাত দূরে পড়ছে।
একবারে তরবারি এটা লইয়া কথা কইবার আগে একটা সেদ মারছে, এক সেদের কল্লা মাথাটা 10 হাত দূরে পড়ছে।
এটা হলো উমরের বিচার।
এটা হলো উমরের বিচার।
একটা সেট মারছে, কল্লা উড়াই লিছে।
একটা সেদ মারছে, কল্লা উড়াইছে, আমি উমরের বিচার।
কই দিল আমি উমরের বিচার, নবীর বিচার পছন্দ হয়েছে না, আমার দ্বারা আমার বিচার হইল এটা।
নবীর বিচার পছন্দ হয়েছে না, আমার দ্বারা আমার বিচার হলো এটা।
উমরের কিন্তু কথা কইবার আগে হাত চলতো বেশি, উমর কথা কইতো কম, কাজ করতো বেশি।
উমরের কিন্তু কথা কইবার আগে হাত চলতো বেশি, উমর কথা কইতো কম, কাজ করতো বেশি।
সাথে দিয়ে ইহুদি দাঁড়ায় আছেন, নিচে দিয়ে দুই রাস্তা আছেন, দুনো রাস্তা সারা শুরু করছে, কাপড় চোপড় সব ভরাই লিছে।
সাথে দিয়ে ইহুদি দাঁড়ায় আছে, নিচে দিয়ে দুই রাস্তা আছে, দুটো রাস্তা সারা শুরু করছে, কাপড় চোপড় সব ভরাইলিছে।
এইভাবে কাঁপতাছে উমরে যে তুই কাপস করে কখন কি আমারে মারবে, তোরে ধরতাম না সইতাম না, তুই মারলে বাড়ির যা।
এইভাবে কাঁপতাছে। উমরে যে তুই কাপড় করে, কখন কি আমারে মারবে, তোরে ধরতাম না সইতাম না, তুই মারলে বাড়ি যা।
হেতে তো জীবনের লেগে বাচ্চা, কারণ এর সামনে একটা কল্লা উড়াই লিছে, কাঁপা শুরু করছে, দৌড় মারলো সব বনাস।
এটা তো জীবনের লেগে বাচ্চা, এর সামনে একটা কল্লা উড়াইলিছে, কাঁপা শুরু করছে, দৌড় মারলো সব করা।
যেই উমরের কাছে শয়তান হয় না, আমি আগেই বলছি প্রত্যেকের লোকের শয়তান থাকে, কিন্তু উমরের যে শয়তান উমরের দ্বারে কাছে থাকে না।
যেই উমরের কাছে শয়তান হয় না, আমি আগেই বলছি প্রত্যেকের লোকের শয়তান থাকে, উমরের যে শয়তান উমরের দ্বারে কাছে থাকে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে আটতো শয়তান ভুলে ওই রাস্তা যায় না, এত ভয় পায় শয়তানের শুদ্ধা।
উমর রাদিয়াল্লাহু তাআলা যে রাস্তা দিয়ে আটতো শয়তান ভুলে রাস্তা যায় না, এত ভয় পায় শয়তানের শুদ্ধা।
উমরের কাছে কাছে বিচার লইয়া একটা জায়গা মতো দিছে সাইজ করে, ইয়াহুদি মারলে বাড়ি, ঘটনা তো শেষ হয়ে গেছে গা।
উমরের কাছে কাছে বিচার লইয়া একটা জায়গা মতো দিছে সাইজ করে, ইয়াহুদি মারলে বাড়ি, ঘটনা তো শেষ হয়ে গেছে না, মূলত ঘটনা কিন্তু শেষ হয়েছে, ঘটনা এখন খালি শুরু হয়েছে।
মূলত ঘটনা কিন্তু শেষ হয়েছে না, ঘটনা এখন খালি শুরু হয়েছে। মানে আপনারা শোনার ধৈর্য থাকলে আমি কইতে পারবো,
মানে আপনারা শোনার ধৈর্য থাকলে
ঘটনা খালি শুরু হয়েছে, এতক্ষণ খালি আমি ভূমিকা কইছি, ঘটনা শুরু।
ঘটনা খালি শুরু হয়েছে, এতক্ষণ খালি আমি ভূমিকা করছি, ঘটনা শুরু।
উমর যারে হত্যা করছে শেষ, কিন্তু শেষ না, ঘটনা এখান থেকে শুরু হয়।
উমর যারে হত্যা করছে শেষ, কিন্তু শেষ না, ঘটনা এখান থেকে শুরু হয়।
যারে হত্যা করছে তার আবার ভাই আছে, আত্মীয় স্বজন আছে, এরায়া দেহে তার বাইরে কল্লা উড়াইলিছে।
যারে হত্যা করছে তার আবার ভাই আছে, আত্মীয় স্বজন আছে, এরায়া দেহে তার বাইরে কল্লা উড়াইলিছে।
কে মারল? উমর।
কে মারল? উমর।
কোন কারণে মারল? এই কারণে মারল।
কোন কারণে মারলো? এই কারণে মারলো।
আত্মীয় স্বজন দলে দলে রাসূলের কাছে গেছে।
আত্মীয় স্বজন দলে দলে রাসূলের কাছে গেছে।
রাসূল তখন প্রেসিডেন্ট।
রাসূল তখন প্রেসিডেন্ট।
রাসূলের কাছে গিয়া প্রথম প্রশ্ন করছে, হুজুর একজনের বিচার আপনি কইরা দিচ্ছেন, তার যদি বিচার পছন্দ না হয় সে অন্য জায়গায় যদি বিচার নিয়ে যায়, এটা কি ইসলামিক আইন অনুযায়ী কোনো অপরাধ?
রাসূলের কাছে গিয়া প্রথম প্রশ্ন করছে, হুজুর একজনের বিচার আপনি কইরা দিচ্ছেন, তার যদি বিচার পছন্দ না হয় সে অন্য জায়গায় যদি বিচার নিয়ে যায়, ইসলামিক আইন অনুযায়ী কোনো অপরাধ?
রাসূল কয় না, এটা কোনো অপরাধ না, বিচার একজনের পছন্দ না হইতে পারে।
রাসূল কয় না, এটা কোনো অপরাধ না, বিচার একজনের পছন্দ না হইতে পারে।
এখন এরা কয়, তাইলে আপনি বলেন আমার ভাইয়ের বিচার আপনি করছেন, তার পছন্দ হইছে না, বিচার লয়ে গেছে উমরের কাছে, উমর কেন আমার বাইরে হত্যা করত?
তাইলে আপনি বলেন আমার ভাইয়ের বিচার আপনি করছেন, তার পছন্দ হইছে না, বিচার লয়ে গেছে উমরের কাছে, উমর কেন আমার বাইরে হত্যা করত?
তাহলে তো উমর নির্দোষ মানুষকে হত্যা করছে।
তাহলে উমর নির্দোষ মানুষকে হত্যা করছে।
ঘটনা ঘটছেনি, হেরা মামলা করে দিয়েছে উমরের নামে হত্যা মামলা।
ঘটনা ঘটছেনি, হেরা মামলা করে দিয়েছে উমরের নামে হত্যা মামলা।
কি মামলা?
কি মামলা?
হত্যা মামলা। হত্যা মামলা যে কইছি, দেখেন একজনের শরীরে কোনো হিট আইছে না, কারণ বাংলাদেশের হত্যা মামলা দেখতে দেখতে এরা এটা কোনো বিষয় মনে করে না।
হত্যা মামলা যে কইছি, দেখেন একজনের শরীরে কোনো হিট আইছে না, কারণ বাংলাদেশের হত্যা মামলা দেখতে দেখতে এরা এটা কোনো বিষয় মনে করে না।
বাংলাদেশের হত্যা মামলা 7টা কোন করলে কোনো অসুবিধা নাই, জুরা কোন করে জেলা যায় আবার কদিন পরে বাইরে আয় করে।
বাংলাদেশের হত্যা মামলা 7টা খুন করলে কোনো অসুবিধা নাই, জোড়া খুন করে জেলা যায় আবার কদিন পরে বাইরে আয়।
এই কারণে আপনারা শরীরে লারা খাইছে না।
এই কারণে আপনারা শরীরে লারা খাইছে না।
এটা ইসলামিক আইন অনুযায়ী বিচার, হত্যার বদলা হত্যা।
ইসলামিক আইন অনুযায়ী বিচার, হত্যার বদলা হত্যা।
বলুন ইসলামের আইনে কি?
বলুন ইসলামের আইনে কি হত্যার বদলা হত্যা?
হত্যার বদলা হত্যা। এটা বাংলাদেশ না, বাংলাদেশের বিচার তো আমরা দেখছি 16 বছর, 7 খুন 8 খুন করলে অসুবিধা না, যদি এটা দলের লোক হয়।
এটা বাংলাদেশ। বাংলাদেশের বিচার তো আমরা দেখছি 16 বছর, 7 খুন 8 খুন করলে অসুবিধা না, যদি এটা দলের লোক হয়।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দেশের প্রেসিডেন্ট, বিচার তো ইসলামিক আইনে, হত্যা মামলা দিছে, তার মানে উমরকে হত্যা করতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দেশের প্রেসিডেন্ট, বিচার তো ইসলামিক আইনে, হত্যা মামলা দিছে, তার মানে উমরকে হত্যা করতে হবে।
ঘটনা তো বহু দূর গিয়া ঘটছে, সারা মদিনায় লারা হয়ে গেছে।
ঘটনা তো বহু দূর গিয়া ঘটছে, সারা মদিনায় লারা পড়ে গেছে।
উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে।
উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে।
আসলেই তদন্ত নিয়ে দেখছে যে এই যে লোকটারে মারছে কোনো অপরাধ নাই, বাহ্যিক এই চোখটা দেখলে কোনো অপরাধ না, কারণ কোনো আইন লঙ্ঘন করে নাই।
আসলেই তদন্ত নিয়ে দেখছে যে এই যে লোকটারে মারছে কোনো অপরাধ নেই, বাহ্যিক এই চোখটা দেখলে কোনো অপরাধ না, কোনো আইন লঙ্ঘন করে নাই, বিচার একজনের পছন্দ হয়েছে না আর একজনের কাছে বিচার লয়ে যাবে, কোনো ধরনের অপরাধ না।
বিচার একজনের পছন্দ হয়েছে না, আরেকজনের কাছে বিচার লইয়া যাবে, এটা কোনো ধরনের অপরাধ না। তো উমর মারছে যে সবাই জানে নির্দোষ মানুষটারে মারছে।
উমর মারছে যে সবাই জানে নির্দোষ মানুষটারে মারছে।
রাসূল বহু তদন্ত করে দেখছে নির্দোষ মানুষটা হত্যা করছে।
রাসূল বহু তদন্ত করে দেখছে নির্দোষ মানুষটা হত্যা করছে।
আল্লাহর রাসূলের পশম দিয়া গাম বাহির হয়ে গেছে।
আল্লাহর রাসূলের পশম দিয়া গাম বাহির হয়ে গেছে।
কারণ রাসূল তখন রায় দিব হত্যা করবো এই কারণে না, রাসূলের পেরাশানি এই কারণে যে উমর তো ইসলাম গ্রহণ নিজে নিজে করে নাই, আমি নবী আল্লাহর কাছ থেকে উমররে ছায়া আনছি।
কারণ রাসূল তখন রায় দিব হত্যা করবো এই কারণে না, রাসূলের পেরাশানি এই কারণে উমর তো ইসলাম গ্রহণ নিজে নিজে করে না, আমি নবী আল্লাহর কাছ থেকে উমরের ছায়া আনছি।
আল্লাহর রাসূল উমররে, উমর সাধারণ কোন সাহাবী না।
আল্লাহর রাসূল উমররে, উমর সাধারণ কোন সাহাবী না।
আপনারা যারা এখানে বসছেন, আগে আপনারা উমররে চিনেন, এখান থেকে বাকি আলোচনা একটু পরে শুনবেন।
আপনারা যারা এখানে বসছেন, আগে আপনারা উমররে চিনেন, এখান থেকে বাকি আলোচনা একটু পরে শুনবেন।
উমররে যতক্ষণ আপনারা না চিনবেন, এই আলোচনার কিচ্ছুই আপনার বুঝে আসবে না, বুঝে আসবে না, আপনার মাথায় আসবে না।
উমররে যতক্ষণ আপনারা না শুনবেন এই আলোচনার কিচ্ছুই আপনার বুঝে আসবে না, বুঝে আসবেন, আপনার মাথায় আসবে না।
আর যদি উমররে চিনতে পারেন, আলোচনার শেষে আপনি বুঝতে পারবেন যে উমর কি জিনিস।
আর যদি উমররে চিনতে পারেন, আলোচনার শেষে আপনি বুঝতে পারবেন যে উমর কি জিনিস।
আগে আমরা উমররে শিখাই, উমর কেমন সাহাবী আপনি একটু চিন্তা করেন।
আগে আমরা উমরের উমর কেমন সাহাবী আপনি একটু চিন্তা করেন।
হযরত উমরের মধ্যে আল্লাহ এমন কিছু গুণ দিছে, যদি নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসতো, উমর আল্লাহ নবী বানাই দিত।
হযরত উমরের মধ্যে আল্লাহ এমন কিছু গুণ দিছে, যদি নবীর পর আর কোন নবী দুনিয়াতে আসতো, উমর আল্লাহ নবী বানাই দিত।
উমর এমন একজন সাহাবী, ইসলাম ধর্ম গ্রহণ করছে পরেই তাকায়া দেখে মানুষ লুগায়া লুগায়া নামাজ পড়ে।
উমর এমন একজন সাহাবী, ইসলাম ধর্ম গ্রহণ করতে পরেই তাকায়া দেখে মানুষ লুগায়া লুগায়া নামাজ পড়ে।
উমর জিজ্ঞাসা করলো, হুজুর ঈমান আনছি এক আল্লাহর উপরে, আল্লাহর হুকুম পালন করব জমিনে, বাধা কিসের?
উমর জিজ্ঞাসা করলো, হুজুর ঈমান আনছি এক আল্লাহর উপর, আল্লাহর হুকুম পালন করবো জমিনে, বাধা কিসের?
বাধা কিসের?
বাধা কিসের?
যেমন দেখছেন না, আগে আমরা ওয়াজ মাহফিল করতে গেলে থানায় থাকতেইও সারাদিন থাকতেইছে, থানার মধ্যে সারাটা দিন বসে তেমন লাগছে।
যেমন দেখছেন না, আগে আমরা ওয়াজ মাহফিল করতে গেলে থানায় থাকতেও সারাদিন থাকতেইছে, থানার মধ্যে সারাটা দিন বসে তেমন
আমার থেকে অভিজ্ঞ আপনারা না, আমি মাসের মাস থানাত ফিরে রয়েছি একটা মাহফিল করাইতে গিয়ে আমার এলাকায়, এক মাস থানাতে ছিলাম, গেছি আইসি গেছি আইসি, থানার কাছে, এসপির কাছে, ডিসির কাছে, যত প্রশাসন আছে কোনো জায়গা বাকি রাখছি না।
আমার থেকে অভিজ্ঞ আপনারা না। আমি মাসের মাস থানাত ফিরে রয়েছি একটা মাহফিল করাইতে গিয়ে, এক মাস থানাতে ছিলাম, গেছি আইসি গেছি আইসি, থানার কাছে, ডিসির কাছে, যত প্রশাসন আছে কোনো জায়গা বাকি রাখছি না।
একটা মাস পর্যন্ত দাঁড়ে দাঁড়ে ঘুরছি একটা মাহফিল করার লেগে।
একটা মাস দাঁড়ে দাঁড়ে ঘুরছি একটা মাহফিল করার লোক।
এটা ছিল 16 বছরের বাংলাদেশ।
এটা ছিল 16 বছরের বাংলাদেশ।
এরপরে একটা পবিত্র মাহফিলের জন্য কত লাখ টাকা দিয়ে কত জায়গা আমার দিতে হইছে, 12 লক্ষ টাকা খরচ করছিলাম একটা মাহফিল করতে গিয়া।
এরপরে একটা পবিত্র মাহফিলের জন্য কত লাখ টাকা দিয়ে কত জায়গা আমার দিতে হইছে, 12 লক্ষ টাকা খরচ করছিলাম একটা মাহফিল করতে গিয়া।
শুধু জায়গায় জায়গায় একটা ধর্মীয় অনুষ্ঠান এখান থেকে টাকা চাইছে,
শুধু জায়গায় জায়গায় একটা ধর্মীয় অনুষ্ঠান এখান থেকে টাকা চাইছে,
এমন ঘৃণিত কাজ এরা কইরা গেছে।
এমন ঘৃণিত কাজ এরা কইরা গেছে।
তো আমি জানি যে একটা ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে প্রশাসনের দ্বারস্থ হইতে হয়।
তো আমি জানি যে একটা ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে প্রশাসনের দ্বারস্থ হইতে হয়।
তো হযরত উমর
হযরত উমর
বক্তব্য দিয়া বলল, আমি ধর্ম গ্রহণ করছি, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনছি, তা আমি এখন ধর্ম পালন করব, বাধা কেন?
বক্তব্য দিয়া বলল, আমি ধর্ম গ্রহণ করছি, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনছি, আমি এখন ধর্ম পালন করব, বাধা কেন?
নামাজ কেন আমি লুকিয়ে পড়ব?
নামাজ কেন আমি লুকিয়ে পড়ব?
আল্লাহ রাসূল বলে, উমর পরিস্থিতি ভালো না, এখন প্রকাশ্যে নামাজ পড়লে মানুষে মারধর করে, আপনি আমার অনুমতি দেন, একটা বক্তব্য দিব।
আল্লাহ রাসূল বলে, উমর পরিস্থিতি ভালো না, এখন প্রকাশ্যে নামাজ পড়লে মানুষের মারধর করে, আপনি আমার অনুমতি দেন, একটা বক্তব্য দিব।
হযরত উমর কয়, একটা বক্তব্য দিব, অনুমতি দেন।
হযরত উমর কয়, একটা বক্তব্য দিব, অনুমতি দেন।
রাসূলকে অনুমতি দিলাম।
রাসূলকে অনুমতি দিলাম।
উমর তরবারিটা বাইর কইরা এইভাবে ঘুরাইতেছে আর মক্কায় হাঁটে।
উমর তরবারিটা বাইর কইরা এইভাবে ঘুরাইতেছে আর মক্কায় হাঁটে।
হযরত উমর খলিফাতুল মুসলিমিন, হযরত উমর তরবারিটা মাথার উপরে লইয়া এইভাবে ঘুরাইতেছে, আর মক্কার অলিতে গলিতে হযরত উমর আডে আর বলে, মক্কার মানুষেরা রে, আজকের থেকে আমি প্রকাশ্যে নামাজ পড়ব, আমার সাথীরা প্রকাশ্যে নামাজ পড়বে, কেউ যদি বাধা দিতে আসস তাহলে স্পষ্ট ঘোষণা করে দিলাম, তোদের বিবি যদি বিধবা করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়, তোদের সন্তানগুলিকে যদি এতিম করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়।
হযরত উমর খলিফাতুল মুসলিমিন হযরত উমর তরবারিটা মাথার উপরে লইয়া এইভাবে ঘুরাইতেছে, আর মক্কার অলিতে গলিতে হযরত উমর আটে আর বলে, মক্কার মানুষেরা রে, আজকে থেকে আমি প্রকাশ্যে নামাজ পড়ব, আমার সাথীরা প্রকাশ্যে নামাজ পড়বে, কেউ যদি বাধা দিতে আসস তাহলে স্পষ্ট ঘোষণা করে দিলাম, তোদের বিবি যদি বিধবা করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়। তোদের সন্তানগুলিকে যদি এতিম করতে চাস আয় আমি উমরের তরবারির নিচে আয়।
জুড়ে জুড়ে যখন বক্তব্য দেয়, আবু জাহিল আছেন গড়ের ভিতরে, আবু জাহিল একটা তরবারি লিয়ে বাইরেছে, কেডা রে বাইরিয়া দেখো হযরত উমর আবার দরজা ঘরে গেছে, গিয়া দরজা লাগাই দিছে, সব বনাস।
জুড়ে জুড়ে যখন বক্তব্য দেয়, আবু জাহিল আছেন ঘরের ভিতরে, আবু জাহিল একটা তরবারি নিয়ে বাইরে, কেডা রে? বাইরে দেখো আবার দরজা দরজা লাগাই দিছে, সব বনা।
উমর রে আবু জাহিল ডরাইতো।
উমর রে আবু জাহিল ডরাইতো।
উমর যখন তরবারি লইয়া গোড়ায়, আবু জাহেলের ক্ষমতা নাই উমরের সামনে দাঁড়াইয়া কথা বলা।
উমর যখন তরবারি লইয়া আবু জাহেলের ক্ষমতা নাই উমরের সামনে দাঁড়াইয়া কথা বলা, সেই উমর ঘোষণা দিছে নামাজ প্রকাশ্যে শুরু হবে।
সেই উমর ঘোষণা দিছে নামাজ প্রকাশ্যে শুরু হবে। সেদিন থেকে নামাজ মক্কাতে প্রকাশ্যে শুরু হইছে।
সেদিন থেকে নামাজ মক্কাতে প্রকাশ্যে শুরু হইছে।
জোরে কোন সুবহান।
জোরে।
আমি শুধু আপনাদেরকে একটা একটা করে পয়েন্ট বলবো, আর আপনারা শুধু উমরকে চিনবেন।
আমি শুধু আপনাদেরকে একটা একটা করে পয়েন্ট বলবো, আর আপনারা শুধু উমর।